আরে আজকে যাবো টাঙ্গুয়ার হাওর।
কবে আইবে পালারে, কবে দিহি মুহ গলায় মালা রে মালা।
টাঙ্গুয়ার হাওরে হচ্ছে আমরা আজকে যাচ্ছি। জামু তো জামু, একদম টাঙ্গুয়ার হাওর জামু বউলইয়া। তো প্রথমে যাওয়ার জন্য আমরা লিফট দিয়ে নামলাম বাসার নিচে, নেমে রিক্সা নিয়ে চলে গেলাম একদম সায়দাবাদ হানিফের বাস কাউন্টারে। বাসে উইটা দেখি হায় রে ঝুম বৃষ্টি, ভালোই লাগছে। পরে বিরতি দিল উজানবাটি হোটেলে, আমরা কিচ্ছুই খাইলাম না। তারপর রাসেল ভাই যা দেখলাম, আরে এত সুন্দর সকাল গত দুই হাজার বছরে আমরা দেখি নাই। সকালে ঘুমের থেকে উঠি না, এত সুন্দর এত সুন্দর। তারপর দেখতে দেখতে আমরা চলে গেলাম একদম আমাদের গন্তব্য সুনামগঞ্জ। একটা রিক্সা নিয়ে চলে গেলাম সাহেববাড়ির ঘাটে। গিয়া দিয়ে হাজার হাজার শত শত কত নৌকা, আমরা আমাদের বিলাসী বোটটা খুঁজা পাইলাম। আমাদের welcome drinks দিল, আমরা খাইলাম। আর রুমটা কি সুন্দর আর সাজানো, সেরা বেলকনি। আবার সামনে দেখি একটা দোলনাও আছে, এখানে বসে পুরো হাওর দেখা যায়। এক কাপ চা আমিও নিলাম, আমার বউও নিল। নিয়া ছাদে গেলাম, জীবনটা একটু এনজয় করতে হবে তাই না, বোরিং শহরের লাইফ। পরে আমরা এসব খায়া টেয়া সকালে নাস্তা চলে আসলো, ওয়াও তেহেরি ডিম সব খায়াটে আমরা সুন্দর করে খাইলাম। চারদিকের পাহাড় দেখতে দেখতে আমাদের বোট চললো আমাদের প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ারের দিকে। আমি কয়েকটা ড্রোন ফুটেজ নিলাম, ড্রোন কিনছি না নিলেই নয়। কয়েকটা ড্রোন ফুটেজ নিতে নিতে বাইরের সকল সুন্দর পাহাড় ঘেরা সেই দৃশ্য দেখতে দেখতে, মানুষের নদীতে আটকে পড়া জীবন দেখতে দেখতে, মানুষের নদীমাতৃক জীবন দেখতে দেখতে আমরা দেখ চলে গেলাম আমাদের প্রথম গন্তব্যে। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে ওয়াচ টাওয়ার। পৌঁছায় দেখি কত কত নৌকা আগিয়ে আছে, হাউস বোট আর কি। সো এত সুন্দর উপর থেকে দেখা যাচ্ছিল, মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
নাম কি তোমার?
পরে আমি আর আমার বউ মিলে একটা বোট ভাড়া করলাম, কইরা পুরা রোদ ভাই কি অবস্থা। বাট যখন পৌঁছাইলাম এই গাছগুলা দেখা এত সুন্দর লাগছে, শান্তি শান্তি। আমি তো একটু ঘুমের থেকে উঠলাম, উঠা দেখলাম যে সবাই মোটামুটি পাটা ভিজাইতেছে, আমিও ভিজাইলাম একটু কুল কুল ঠান্ডা।
হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পেঞ্জরাই সুখের পঙ্খী ডাকে।
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। ঠান্ডা সেরা সেরা।
গোসল টোসল শেষ একদম, এবার চলে যাবো আমাদের বোটে। সো বোটে গিয়ে দেখি এক বিরাট অবস্থা, সবাই খাওয়া দাওয়া করতেছে। কি রে ভাই আমাদের একা খাইয়া ফেলবো? সেরা, সবাই এই পরিবেশে এই ওয়েদারে নাইস ওয়াও ওয়েদারে সবাই শান্তি মতো খাইতেছে। আমি ভাবলাম একটু পরে খাই। পরে ভাই আমাকে জাস্ট যা দেখাইতে হবে এখন, খাওয়া তো সবাই খায়, কিন্তু এরকম ওয়েদারে পাহাড় দেখতে দেখতে ঠান্ডা পরিবেশে খাওয়া জোস। পরে আমি আমার বউ মিল্লা অনেকদিন পর তৃপ্তি নিয়ে খাইলাম, আর বলতেই হবে খাওয়ানোর জন্য বিলাসী বোট সেরা রে। তারপর দেখলাম আ একদিকে বৃষ্টি অন্যদিকে বৃষ্টি নাই, কি সুন্দর। আমরা পৌঁছে গেলাম আমাদের নতুন গন্তব্যে। হাওয়ায় দুলতে দুলতে আমরা দুজনই বসলাম এবং আমাদের কিছু কথাবার্তা বললাম, খুব ভালো লাগলো। সত্যি শহরের জীবন ইট পাথরের এই ধুলি বালি সাইডে আমরা কি সুন্দর একটা জায়গায় আইছি, আমাকে এটা ভালোই লাগতেছে। এইসব ভাবতে ভাবতে বোট থামলো ট্যাগের ঘাটে। আমরা একটা বাইক ভাড়া করে চলে গেলাম lakmachora য়। গিয়া দেখলাম আশেপাশে দুইটা পাহাড়ের মাঝখানে কি সুন্দর জায়গা, আর মানুষ সেই এনজয় করতেছে। জীবন মানে তো এনজয়, এনজয় মানে জীবন, আমরাও কি কম করুম নাকি? এরপর আমি বললাম বউ আমার কয়েকটা একটু ভিডিও করে দাও সুন্দর, আমি একটু ভাবটাব নিয়ে এটা রিলস আকারে দিব। আমার বউ আমার একটা ভিডিও করে দিল। দেওয়ার পর আমরা আবার চলে আসলাম niladri lake, একদম সবচেয়ে সুন্দর জায়গা, কি সুন্দর কায়াকিং করতেছে। বউরা আমি জোর টোর করে একটা ড্রোনের ভিডিও করে দিলাম। তারপর কি সুন্দর বিশ ত্রিশ টাকা দিয়ে মানুষ এরকম সুন্দর সময় স্পেন্ড করতে পারে বোটে। আমরা পুরো সন্ধ্যাটা এখানে থাকবো ভাইবা আমি অনেকগুলো ড্রোন শট নিলাম। ড্রোন শটগুলো দেখতে জোস না। পরে আমরা দুজন হাঁটলাম, এই জীবনে যাকে চেয়েছি গান বললাম। এরপর আমরা বসে টাটা দিয়ে দিলাম। আমার বউ বললো tata bye bye good bye, দেখা হবে আরেকবার। এই গাছটা অনেক সুন্দর, সবাই গেলে কিন্তু ছবি তোলে। এরপর আমরা সুন্দর একটা মেঘালয়ের পাড়ে একটা ড্রোন শট নিলাম। এরপর রাতের খাবারে দিল হাঁসের মাংস, হাওরের হাঁসের মাংস, এত মজা, আমার মুখে এখনো টেস্ট লাগে আছে, মজা রে। এরপর আমরা পৌঁছে গেলাম নতুন গন্তব্যে শিমুল বাগান, এশিয়ার সবচেয়ে বড় শিমুল বাগান। পঞ্চাশ টাকাতে টিকিট কাটলাম, পঞ্চাশ।
এখানে আসলে মামাকে দেখবেন।
হ্যাঁ, প্রবেশ টিকিট পঞ্চাশ টাকা করে।
আগে কত ছিল মামা?
আগে তিরিশ।
তো শিমুল বাগানে পৌঁছে দেখি পরিবেশটা খুবই শান্তশিষ্ট, ভদ্র এবং লেজ বিশিষ্ট, খুবই সুন্দর, আকাশটাও খুবই সেই। পরে আমি একটু একা একা ঘুরলাম, আমার বউ দেরি করে ফেলছে, মেকআপ করতে করতে আসতে পারে নাই। পরে একা একা কিছু ড্রোন শট নিলাম, যা দেখে আপনার চোখ একদম লাইগেই যাবে। আর এই শিমুল বাগান, যে সময় শিমুল গাছে ফুল ফুটে এত সুন্দর, আপনার ওটা দেখতে হলে অবশ্যই ফেব্রুয়ারি মাসের দিকে আসতে হবে। তারপর আমি শুয়ে শুয়ে কিছু ড্রোন শট নিলাম, একদম আকাশে উঠে গেলাম। আশেপাশে jadukata নদী, একটা আন্তঃসীমান্ত নদী আর শিমুল বাগান দেখতে সেরা লাগছে। একা একা এনজয় করছি, কেউ নাই, লাইফটাই চিল, মনে হচ্ছে single life, single life enjoy করছি, ঠিক আছে। তো ঘোরা শেষ করে একাই চলে আসলাম। বউরে বললাম রেডি হও, আমরা barikkatila যাবো। তো বাইক নিলাম, বাইক দর কষাকষি কইরা আমরা বাইকে উঠলাম চারজন, দুইজন মঠেল আর আমরা দুজন ভাই।
না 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 না, বলো লাগবে।
পরে ওইখানে গেলাম, গিয়া সেরা একটা জায়গা, barikkatila থেকে সেই jadukata নদী দেখা যায়। পানির রংটা যে কি সুন্দর, আর ওয়েদার, আরে ভাই রে ভাই। পরে ঘোড়া দেখলাম, সুন্দর কয়েকটা ড্রোন শট নিলাম, আমরা ড্রোন শট নিলাম একসাথে বইসা।
পরে jadukata নদীর ওই পাশে নাইমা আমরা গোসলে নামলাম। গোসলে নাইমা দেখে আহ বন্ধুরা কি সুন্দর মজা করে। হ্যাঁ, বন্ধু বান্ধব থাকলে আসলেই জীবনটা চিল, এটাই তো সেরা জীবন। পরে jadukata নদীর পানি, ভাই এটা কোনো এডিটিং ছাড়া পানি, এত সুন্দর। তো এবার চলে আসার পালা, পুরো সন্ধ্যাটা এরকম সুন্দর দৃশ্য দেখতেছিলাম। সো যারা টাঙ্গুয়ার হাওর যেতে চান, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেছি বিলাসী বোটের, আপনারা কল দিয়ে যোগাযোগ করবেন। আমার কথা বললে কিন্তু আপনারা ফাইভ থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।